আওয়ামী লীগের রাজনীতির পট পরিবর্তনের পর নিয়ন্ত্রণ পেতে উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকার আন্ডারওয়ার্ল্ড। শুধু ডনদের পরিবর্তন হয়েছে, বাকি সব কিছুই কিন্তু আগের মতোই আছে। আধিপত্য নিতে রক্ত ঝরিয়ে মহড়া দিচ্ছে বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ। পালিয়ে বিদেশে থেকেও কেউ কেউ ঢাকাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছে। আগে যেখানে josef, হারিস, মানিক, জিসানরা নিয়ন্ত্রণ করত, এখন সেখানে picci helal, ইমন, মুরাদ সহ অনেকের নামই যুক্ত হয়েছে। চাঁদাবাজি, ডিশ ব্যবসার নিয়ন্ত্রণ, ইন্টারনেট ব্যবসার নিয়ন্ত্রণ, ফুটপাত, লেগুনা ও বাস টার্মিনালের তোলাবাজি ঠিকই চলছে। কোথাও কোথাও এতদিন যারা আওয়ামী লীগের হয়ে নানা অপকর্ম করত, এখন শুধু আওয়ামী লীগের জায়গায় অন্য কোনো দলের নাম জুড়ে দিচ্ছে। বিনা ভোটের কাউন্সিলরদের জায়গা দখল করছে অন্য কোনো দলের স্থানীয় পাতি নেতারা। আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্ডারওয়ার্ল্ডের যেসব ডন জামিনে ছাড়া পেয়েছে তাদের বিরুদ্ধেই এইসব অভিযোগ। এদিকে অপরাধ জগতের ডনরা নিজেদের আধিপত্য জিইয়ে রাখতে অবৈধ অস্ত্র গুলির যোগান দিয়ে নতুন বাহিনী গড়ার চেষ্টা চালাচ্ছে। দলের নতুন সদস্যদের দিয়ে অবাধ্য পুরনো সহযোগীদের ক্ষমতা কেড়ে নিতে মারিয়া হয়ে উঠেছে। নয়া এ মেরুকরণে আন্ডারওয়ার্ল্ড উত্তপ্ত হয়ে ওঠায় অস্ত্রবাজি ও খুনোখুনির ভয়ঙ্কর রূপ নিয়েছে। ইতিমধ্যে আইন শৃঙ্খলার ভয়াবহ অবনতি ঘটায় সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা চরম হুমকিতে পড়েছে। ফ্যাসিস্ট সরকারের আমলে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের একটি বড় অংশ নিয়ন্ত্রণ করত সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের দুই ভাই হারিস ও josef. ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করে যা কিছু উপার্জন করত তার ফিফটিন পার্সেন্ট ঘরে বসেই নিত josef হারিস। এমনকি রাজনৈতিক যেসব sontrashi ছিল তাদের কাছ থেকেও ভাগ নিত এই দুই ভাই। আওয়ামী লীগ পতনের পর josef হারিস সহ অনেকেই এখন লাপাত্তা। তবে সেই স্থানটি দখল করে নিয়েছে পাঁচ আগস্টের পর কারাগার থেকে মুক্ত হওয়া অনেক sontrashi. গত পাঁচ আগস্টের পর আন্ডারওয়ার্ল্ডের বেশ কয়েকজন sontrashi জেল থেকে মুক্ত পায়। এর মধ্যে একজন হলো মোহাম্মদপুরের picci helal. picci helal এখন আরও ভয়ঙ্কর। ধানমন্ডি, মোহাম্মদপুর সহ ঢাকার পশ্চিমের এমন কোনো এলাকা নাই যেখানে picci helal বাহিনী হাত দেয়নি। ফ্যাসিস্ট সরকারের পতনের পর অনেকেই আওয়ামী লীগের নেতাকর্মী তাদের ব্যবসা বাণিজ্য ছেড়ে পালিয়েছে। ওইসবের প্রত্যেকটি এখন দখল করে নিয়েছে picci helal. জেল থেকে বের হওয়ার পরই বেশ কয়েকটি খুনের সঙ্গে নাম জড়িয়ে পড়ে এই পিচ্চি হেলালের। গত তিন মাসে অন্তত দুই ডজন ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করেছে। বিদেশে অবস্থান করা এই sontrashi কখনো নিজে ফোন করে আবার কখনো সহযোগীদের পাঠিয়ে চাঁদা দেওয়ার তাগাদা দিচ্ছে। হত্যার হুমকি ফলে আতঙ্ক রয়েছে ব্যবসায়ীরা। ষোলো আগস্ট রাতে কাশিমপুরের হাই সিকিউরিটি কারাগার থেকে জামিনে মুক্তি পায় শীর্ষ sontrashi তালিকার অন্যতম ইমামুল হাসান হেলাল ওরফে picci helal. এছাড়াও killer abbas হিসাবে পরিচিত মিরপুরের আব্বাস আলী, তেজগাঁওয়ের শেখ মোহাম্মদ আসলাম ওরফে sweeden aslam, খন্দকার নাইম ওরফে টিটন ও খোরশেদ আলম ওরফে রাসু ওরফে ফ্রিডম রাসুও কারাগার থেকে মুক্তি পেয়েছে।
রাজধানীর মগবাজার থেকে শাহজাহানপুর বিশাল এলাকা নিয়ন্ত্রণ করছে মুরাদ। পাঁচ আগস্টের পর জামিনে মুক্তি পেয়ে জেল থেকে বের হয়েই এই মুরাদ তার বাহিনীকে সংঘবদ্ধ করে বেপরোয়াভাবে মাঠে নেমেছে। শেল্টার নিয়েছে সাবেক এক কাউন্সিলর। সাবেক ওই কাউন্সিলর দীর্ঘদিন প্রবাসে থেকে সম্প্রতি ঢাকায় এসেছেন। মুরাদ জেল থেকে বের হয়েই কয়েকজন ব্যবসায়ীকে জিম্মি করে তাদের কাছ থেকে বিপুল অঙ্কের চাঁদা হাতিয়ে নিয়েছে। মতিঝিল এলাকার নিয়ন্ত্রণ যুবলীগের হাত থেকে সাবেক এক কাউন্সিলরের হাতে চলে গিয়েছে। তবে যুবলীগ নেতারা চাঁদার একটি ভাগ নিয়মিত পাচ্ছে এখনও। মিল্কি হত্যার আসামি ওই যুবলীগ নেতারা এখনও বহাল তবিয়তেই রয়েছে বলে জানা গিয়েছে। তো দর্শক, এই ছিল আওয়ামী লীগ পরবর্তী শীর্ষ সন্ত্রাসীদের বর্তমান অবস্থান। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।